আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ডায়মন্ড টপ আপ অ্যাপ নিয়ে কাজ করছিলাম, তো আজকে অনেক দিন পর আমরা আবারও আইলাম ফিরে। তো এই যে এই ডায়মন্ড টপ অ্যাপ নিয়ে কাজ করছিলাম, এটা এখন এটা নিয়ে রেগুলার ভিডিও আপলোড করা হইব। তো আমাদের এখানে যেটা নর্মাল ভার্সন কিন্তু, আর এইখানে যেটা ডাউনলোড হচ্ছে সেটা হলো প্রো ভার্সন। আমাদের কাছে এখন এটা কিন্তু নর্মাল, এই যে এখন এটা কিন্তু normal version, Sketchware Pro normal version. তবে আমাদের প্রো ভার্সনটা ডাউনলোড হইতেছে, ঠিক আছে। এই যে এটা নর্মাল ভার্সন, সাধারণভাবে দেখতে বোঝা যায় নর্মাল ভার্সন এটা। তো আমাদের প্রো ভার্সনটা ডাউনলোড হইতেছে, ওইটা ডাউনলোড হইলে পরে আমরা এটা নিয়ে দেখাইমু যে প্রো ভার্সনটা কেমন। আর আমাদের এই দুইটা নর্মাল, যাদের মোবাইলে প্রো ভার্সন ডাউনলোড হবে না তারা নর্মালটা ডাউনলোড করতে পারেন। নর্মালটা এবং কি প্রো ভার্সন দুইটাই আমি আমার টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা দেখে নিও, ঠিক আছে। এটা হলো admin app, diamond top up অ্যাপের অ্যাডমিন অ্যাপ। এটা আমরা দুটোটাই তৈরি করে দেখাইছি, সব কিছুর লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিও টাইটেলের উপরে ক্লিক করে ডিসক্রিপশন বক্সে যাওয়া, তাহলে পেয়ে যাবো। আমাদের এখানে এই অ্যাপের আমরা অনেক কাজ করে আলাইছি, শুধু স্লাইডারের কাজটা বাকি আছে। স্লাইডারের কাজটাও আমরা করে আলাইমু খুবই শীঘ্রই। তো এইটা তোমরা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে প্লে লিস্টের, এইটা তৈরি করার ভিডিওটা দেখে নিও। তো আমরা ওখানে একটা গ্রুপ খুলবো, আপাতত গ্রুপের নাম তানভীর ফ্রম দিয়ে দিলাম আমি। তারপর দুইটা লোগো, তিনটা লোগো দিলাম আমি, তিনটা স্টিকার মাইরা দিলাম। তারপর একটা পিসকার অ্যাড করবো, এই যে এই পিসকারটা অ্যাড করে দিলাম, ঠিক আছে। এখন হয়ে গেছে গা। এখন আমরা টিক মার্কে ক্লিক করবো। টিক মার্কে ক্লিক করার পর আমাদের গ্রুপ তৈরি হয়ে গেছে। এখন আমরা গ্রুপের লিঙ্কটা তৈরি করবো আমরা নিজে, যেটা আমরা যে কোনো জায়গায় লিখে দিতে পারি। আমরা এখানে কি আমরা লিখে দিলাম অ্যাডমিন, না অ্যাডমিন নামটা আমি আমার নাম লিখে দিলাম, লিখে দিব আমি আমার নাম তানভীর, তানভীর ফ্রম, তানভীর ফ্রম ছোটো হাতের হইব কিন্তু এখানে বড় হাতের দিয়ে দিছি আমি। অ্যাপগুলা ডিলিট করে দিই, FRT delete করে ছোটো হাতে দিয়ে দিই, হইতেছে না। তো আমরা আবার ফ্রম লিখে দিব, MD from লিখে দিই। আমাদের তানভীর ফ্রম দিয়ে আমার টেলিগ্রামের লিঙ্ক অ্যাড করা, তো এটার জন্য অ্যাড হইতেছে না। তো আমি এখানে MD Tanvir from দিতেছি আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, তাহলে আমাদের এটা অ্যাড হয়ে গেল গা। এটার লিঙ্ক টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং কি আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দুটোটাই আমার ডিসক্রিপশন বক্স কমেন্ট বক্সে দেওয়া আছে এবং কি আমার আইডিতেও দেওয়া আছে। আমি দেখাই দিব কেমনে চাইবা।
এটা এখন লিঙ্ক হয়ে গেছে। তো চলো এখন আমরা আমাদের যে অ্যাপটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, এখন আমরা ডাউনলোড করবো, আর একটু পরে ডাউনলোড করবো। এটা এখন আমরা আমাদের নিমুরিতে ডাউনলোড করে রাখি। তো তোমাদেরকে দেখাই যে এইখানে না, এখানে না, আমাদের মানে উপরেরটাতে, যে এইটা উপরেরটাতে মনে হয়, তার উপরেরটা চাপ দিয়ে দেখি। হ্যাঁ উপরেরটা, এই যে দেখো নর্মাল ভার্সন, এটা কিন্তু নর্মাল ভার্সন। আমরা নর্মাল ভার্সনটা আগে দিয়ে নিতে এসেছি, আমাদের টেলিগ্রাম গ্রুপে দিমু আমরা নর্মাল ভার্সনটা। আমরা শেয়ারে ক্লিক করে টেলিগ্রামে ক্লিক করলাম। এখন আমরা ক্লিক করবো কোথায়, আমাদের গ্রুপে, এবং এখানে আমরা ছেড়ে দিব সহজে, ঠিক আছে। এভাবে আমরা ছেড়ে দিলাম। এখন আমরা প্রো ভার্সনটাকেও কিন্তু এখানে ছেড়ে দিব। তো এটা হলো আমাদের প্রো ভার্সন, নর্মাল ভার্সন, এটা প্রো ভার্সন, এটা নর্মাল, এটা প্রো। নর্মালটা দেখাই দিই, সাধারণ একদমই ছোট, মানে দেখিয়েই বোঝা যায় নর্মালটা। এই যে দেখো নর্মাল দেখায়, দেখিয়েই বোঝা যায় এটা যে নর্মাল। তবে যখন তোমরা প্রো ভার্সনটাকে খুলবা, এই যে দেখো প্রো ভার্সনটা কেমন, এটা প্রো ভার্সন, এটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, তোমরা দুইটাই ডাউনলোড করো, যেটা তোমার মোবাইলে অ্যাড হয়। তোমাদেরকে আমি দেখাই, দাঁড়াও আমার টেলিগ্রাম গ্রুপে নিয়ে আইতেছি, এই যে দেখো, ঠিক আছে, সহজে করতে পারবা। এবং কি সব তোমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা আমার ইউটিউব চ্যানেলেও পাইবা, মানে আমার ইউটিউব চ্যানেলে যাওয়ার পর দাঁড়াও দেখায়, প্রথম দেখে এইখানে ক্লিক করবা, আমি বড় করে দেখাই দিই, তোমরা এইখানে ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদেরকে এখানে নিয়ে আইব আমার ডিসক্রিপশন বক্সে। তারপর এইখানে দেখো, এখানে দেওয়া আছে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক, টেলিগ্রাম লিঙ্ক, ঠিক আছে। এখানে টেলিগ্রাম গ্রুপ লিঙ্কে ক্লিক করলে তোমাদের টেলিগ্রাম গ্রুপে নিয়ে আইবো। আমি যে গ্রুপে কিছুক্ষণ আগে খুললাম, এই যে দেখো প্রো ভার্সন এবং কি নর্মাল ভার্সনটা দেওয়া আছে। তোমরা যদি এখানে আবার টেলিগ্রাম গ্রুপে মানে টেলিগ্রামে ক্লিক করো, টেলিগ্রাম লিঙ্কে, তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আইবো, আমার গ্রুপে নিয়ে আইতেছে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো।